কি বলি? ওলি বাবলি মালে মা ছোনা মা। মার মাথাতে একটু হাত বুলিয়ে দাও। বাবারে, এমন হাত বোলাতে পারিনি মা, এমন হাত বোলাতে পারিনি। তুমি মায়ের মাথা সব চুলগুলো ছাড়িয়ে রেখে দেবে। শোনো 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 শোনো। শোনো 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 শোনো। ঘন্ট পুটু, আমার ঘন্ট পুটুটা, আমার ঘন্ট পুটু, আমার ছোনা ছোনা বড় বুড়ু। হ্যাঁ, তুমি আমার মা, তাই তো, তুমি তো আমার মা। ওরে, তুমি তো আমার বুড়ি মা। কত কথা গো, কি বলছো, কি বলছো গো? তোমার উর্দু ভাষা তো বুঝতে পারছি না মা। না বলি বাবা, আমি একটু একটু কথা বলতে পারছি, জানো তো, একটু একটু কথা বলতে পারছি। আমার একটু একটু কথা বলে না খুব ভালো লাগছে, জানো তো। পুরোপুরি তো বলতে পারছি না, তবে একটু একটু বলছি। জামাটা তোলে না সোনা মা, দাও জামাটা দাও। সবাই দেখেছে তোমার জামাটা খুব সুন্দর। তুমি তো বলে দাও তো একটু সবাইকে, রাধা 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 রাধা, হরে কৃষ্ণ হরি বল।
বাবারে বাবারে বাবারে, কি করছো গো তোমরা সবাই? এই দেখো আমি মায়ের আঙুল ধরে আছি। মা কোথাও ভেবে কোটে নিয়ে যাচ্ছে না, কেন জানি না। আমি কি তাহলে ঘরেই থাকবো নাকি? আমি কি তাহলে ঘরেই থাকবো? সামান্য একটু বাড়িতেই লক্স কেটেছিলাম, সামান্য একটু লক্স কেটেছিলাম পুজোতে বাড়িতে, দেখতে সুন্দর লাগতো বলে। কিন্তু আমার লক্সের বারোটাকে বাজিয়ে দিয়েছে। এই এই যে এই যে এই যে দেখছেন, সুন্দর সা কিউট সা নান্না মুন্না সা। এই যে রমণীকে দেখছেন, ভালো করে দেখে নিন। এই যে এই যে এই নি আমার চুলের এত সুন্দর কাটিং করে দিয়েছি, একটা একটা করে প্রতিনিয়ত চুল টেনে টেনে, যে কি বলবো।